এই জন্য ফাতেমাকেও নবী বলছেন, হ্যাঁ ফাতেমা, কবরে গিয়া যদি বলো আমি নবীর মেয়ে, এই পরিচয় কবরে চলবে না। কবরের সম্বল সঞ্চয় করিয়া তারপরে কবরে যেয়ে শুয়ো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু আলোচনা করলাম, আগে আমাকে তারপর আপনাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করেন। আগামী পরশুদিন বুধবার উনিশ বিশ একুশ চরমোনাই মাহফিল, আমরা সবাই যাব, যাওয়ার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলকে কবুল করুন। রব্বুল আলামিন যাদেরকে কবুল করবেন কেবল তারাই আসার সুযোগ পাবে। সেই হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের জন্য কবুল করেছেন, জান্নাতের বাগানে ঢোকার সুযোগ দিয়েছেন। আমরা খুশি না বেজার? কম না বেশি? এইবার দেখবো কে কত বেশি খুশি। যে যত বেশি খুশি তার আওয়াজ তত জোরে হবে। আলহামদুলিল্লাহ। হয় নাই আকাশ বাতাস মুখরিত করে আলহামদুলিল্লাহ। তবে আমরা দুনিয়াবাসী কতটা খুশি হয়েছি জানি না। যারা কবরস্থ, যারা কবরে ঘুমিয়ে আছে, ওনারা সব থেকে বেশি খুশি হয়েছে। কারণ যেই এলাকায় তলিবুল ইলম ঢোকে, ওলামায়ে কেরামদের আগমন ঘটে, ওই এলাকার কবরের আযাব চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ বন্ধ রাখে। সুবহানাল্লাহ। আজকে আপনাদের মাঝে ওলামায়ে কেরাম আসছেন, কেউ খুশি হইতে পারেন বা না পারেন, আপনাদের পিতা মাতা, ময় মুরব্বী, আত্মীয় স্বজন যারা কবরে আছে, ওনারা অনেক খুশি হয়েছেন। এ জাতীয় আয়োজন বারবার ঘন ঘন দরকার। কেন? আমার পিতৃকুল মাতৃকুল থেকে যারা কবরে চলে গেছে, অন্তত পক্ষে তারা কিছুটা শান্তিতে থাকবে। কথা কন ঠিক কিনা? এটা হলো নেক কাজের অন্তর্ভুক্ত। যাই হোক, আজকের এই মজলিসটা অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল বলেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। রাওয়াহু মুসলিম। দুনিয়াতে দামি মানুষ হওয়ার কারণে যদি গার্ড অব অনারের ব্যবস্থা করা হয়, আর্মি পুলিশ মিলিটারি দিয়া ঘেরাও করে রাখা হয়, আমরা জান্নাতের বাগানে বসার কারণে মাওলার দরবারে এই মুহূর্তে দামি মানুষ, দামি মানুষদেরকে পাহারা দেওয়ার জন্য আল্লাহ তার রহমতের ফেরেশতা দিয়া বেষ্টন করিয়া রাখছে। ও সুবান্দি বাজারের ভাইরা, আমার এলাকাবাসী, আজকের এই মজলিসটায় বসাটা যে কত বড় নেয়ামত, এটা যদি আমরা বুঝতাম, আজকে দোকানে বসে থাকতে পারতাম না, বাড়ি বাড়ি বাড়িতে বসে থাকতে পারতাম না। যতই কাজ থাকুক না কেন, আমার মৃত্যু বাবার জন্য, মায়ের জন্য, আত্মীয় স্বজনের জন্য হলেও আজকের এই জান্নাতের বাগানের দিকে দৌড়ে আসতাম। আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একটি হাদিস পেশ করেছি। উক্ত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার মুমিন বান্দারা। আল্লাহ ইমানদার দিকে ডাকছেন। যারা ইমানদার, যারা মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেশি ভালোবাসেন। আর যারা মুমিন ইমানদার, তারাও আল্লাহকে বেশি ভালোবাসে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বলে আমাদেরকে সম্বোধন করেছেন। এখন প্রশ্ন করি, আমরা ইমানদার কিনা? এখানে আমরা যারা যারা বসা আছে, আমরা ইমানদার তো? নিজের ইমান সম্পর্কে এতটুকু বিশ্বাস থাকতে হবে যে না, আমি একজন ইমানদার। কি সন্দেহ আছে কারো? ইমানদার কারা কারা হাত তুলি। রব্বুল আলামিন আপনাদের সবাইকে বলতেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, পুরা ঢোকো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের গোপন এবং প্রকাশ্য দুশমন। কি শয়তান আমাদের দুশমন না বন্ধু? এই মজলিসে যারা আমরা বসে আছি, আমরা শুকরিয়া আদায় করতেছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইতেছেন, কিন্তু শয়তান বেজার। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন তোমাদের শত্রু শয়তান, সুতরাং শত্রুকে শত্রু হিসেবেই জানতে হবে। শত্রুকে যদি বন্ধুরূপে গ্রহণ করেন, আপনার জীবন ধ্বংস করে দিবে। একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমাদের সামনে যদি অন্যায় কাজ সংঘটিত হয়, তখন তোমাদের যদি শক্তি থাকে তোমরা হাত দিয়ে অন্যায় কাজ থেকে অন্যায় কাজকে ফিরিয়ে দাও।
যদি ওই পরিমাণ শক্তি সামর্থ্য তোমার না থাকে, তোমার মুখ দিয়া জবান দিয়া বলে অন্যায়কে ফিরিয়ে দাও। যদি ওই পরিমাণ শক্তি সাহস হিম্মত তোমার না থাকে, তাহলে মনে মনে অন্তরে অন্তরে পরিকল্পনা করো কেমনে অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফেরানো যায়, অন্যায় কাজটাকে ফেরানো যায়। আর এটা হলো ইমানের দুর্বলতম অবস্থা। শুরুতেই আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমরা সবাই ইমানদার। তো ইমানদার যদি হই, সর্বোত্তম ইমানদার হব নাকি দুর্বলতম ইমানদার হব? সর্বোত্তম ইমানদার হব। আর যদি প্রথমেই আমি দুর্বল ইমানদারের চিন্তা করি, তাহলে আমার মধ্যে দেখা যায় ইমানই থাকবে না। এখন আসি, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে বলেছেন। আসলে আমরা যারা ইমানদার, আমাদের তো থাকার কথা ছিল ইসলামের মধ্যেই, কথা কোন ঠিক কিনা?
কারেক্ট।
আমরা যদি ইসলামের মধ্যে না থাকি, ইহুদি নাসারা খ্রিস্টান ওনারা থাকবেন?
না।
থাকতে হবে আমাদেরই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও আমাদেরকে কেন বলেছেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো? তাহলে এখানে কিছু বোঝার বিষয়
আছে।
ইসলামের মধ্যে যেভাবে পরিপূর্ণ প্রবেশ করার কথা আমরা সেভাবে প্রবেশ করি না। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবনের গাইডলাইন হিসেবে দিয়েছেন, কিন্তু কোরআন অনুযায়ী আমার ব্যক্তি জীবন চলে না। সামাজিক জীবনে পরিপূর্ণ ইসলামের মধ্যে আমরা নাই, পরিবারের মধ্যে পূর্ণাঙ্গ ইসলাম নাই, সমাজে পূর্ণাঙ্গ ইসলাম নাই, রাষ্ট্রীয়ভাবে পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে আমরা আন্তর্জাতিক পর্যায়ে নাই। ইমানদার ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। তোমার ব্যক্তি জীবনে ইসলামের মধ্যে তুমি আসো, বাস আলহামদুলিল্লাহ। সামাজিক জীবনে পদার্পণ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করার চেষ্টা করো। সামাজিক জীবনে আছে আলহামদুলিল্লাহ, রাষ্ট্রীয় জীবনে ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করার চেষ্টা করো। যদি ঢোকো আলহামদুলিল্লাহ। আন্তর্জাতিক পর্যায়ে সর্বক্ষেত্রে, আমার বাড়ি থেকে সংসদ পর্যন্ত সব জায়গায় ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। এতটুকু কথা আমরা কেউ সবাই বুঝছি কিনা? বুঝছি। তাহলে আমরা যারা নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, অনেকে পাঁচ ওয়াক্তের জায়গায় চার ওয়াক্ত পড়ি, এক ওয়াক্ত ঘাটতি আছে। এক ওয়াক্ত পড়িয়া পাঁচ ওয়াক্ত পুরা করে তারপরে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। সামনে আসতেছে রমজান, তিরিশটা রোজা, কেউ পনেরোটা রাখবো, কেউ দশটা, কেউ বিশটা, কেউ রাখবো না। তিরিশটা রোজা পূর্ণাঙ্গ রাখার পরে ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা হুকুম তিনি যা বলেছেন প্রত্যেকটা আমাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে হবে। এখন ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করবো কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আমার রসুল তোমাদের মধ্যে যাহা কিছু নিয়ে গেছেন, যাহা কিছু তোমাদের কাছে নিয়ে গেছেন, তোমরা সব কিছু আঁকড়াইয়া ধরো। আমার রসুল তোমাদেরকে যাহা থেকে ফিরে থাকতে বলেছেন সেই সমস্ত কাজ থেকে তোমরা দূরে থাকো, ফিরে থাকো। তাহলে ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক কাজ ছিল মূলত চারটা। কয়টা?
চারটা।
এক নম্বরে দাওয়াত, দুই নম্বরে তালিম, তিন নম্বরে তাজকিয়ায়ে নফস, চার নম্বরে জিহাদ। কয়টা?
চারটা।
এই চারটা জিনিস মুখস্থ রাখবেন। চারটা জিনিসের মাধ্যমেই আপনার জীবন ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করা সম্ভব। এই চারটা জিনিসের মধ্যে আনুষঙ্গিক সবকিছু ঢোকানো, মৌলিকভাবে এই চারটা। এক নম্বরে দাওয়াত, দাওয়াত লাগবে না লাগবে না?
লাগবে।
দুই নম্বরে তালিম, তালিম লাগবে না লাগবে না?
তালিম। লাগবে।
এই যে দাওয়াত দিয়ে মানুষজনকে এখানে আনছি, ওয়াজ মাহফিলের দাওয়াত না পাইলে তো আসতো না। এখন তালিম দরকার। কি লাগবে? নামাজ লাগবে, রোজা লাগবে, হজ লাগবে, যাকাত লাগবে, নামাজ পড়ার জন্য সূরা লাগবে, বিশুদ্ধ কোরআন তেলাওয়াত করা লাগবে, এটাকে বলা হয় তালিম।
তালিম।
এরপরে তাজকিয়ায়ে নফস বা আত্মশুদ্ধি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুনিয়াতে পাঠানোর অন্যতম তাজকিয়া, আত্মশুদ্ধি। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলা, আমি উম্মিদের মধ্য থেকে একজন উম্মি নবী প্রেরণ করেছি। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যিনি তোমাদেরকে আয়াত তেলাওয়াত করে শোনাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আয়াত কি? মূলত কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে শোনাবেন। ওয়া ইউযাক্কিহিম, এবং তোমাদেরকে আত্মশুদ্ধি করবেন, তোমাদেরকে ইসলাহ করবেন, তোমাদেরকে হিকমা শিক্ষা দিবেন। তাহলে কি বুঝলাম? আত্মশুদ্ধির দরকার আছে না নাই? আল্লাহ রসুলকে প্রেরণ করার অন্যতম মাধ্যম কি? আত্মশুদ্ধি বা তাজকিয়ায়ে নফস। আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, আল্লাহ রসুল হলেন আত্মশুদ্ধি সব থেকে বড় ডাক্তার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে এমন এক সময় যেটাকে সংক্ষেপে বলা হয় আইয়ামে জাহেলিয়ার যুগ, বর্বরতার যুগ, অসভ্যতার যুগ। কোন সভ্যতা বলতে কিছু ছিল না, এক কথায় সকল মানুষ ছিল অমানুষ।
কারেক্ট।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় প্রেরণ করেছেন অমানুষদেরকে মানুষ বানানোর জন্য। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা সবাই জানি। তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে ছিল কেমন মানুষ? আবু জেহেল তার লিডারকে নিয়ে মানে মশওয়ারা করলেন যে মুহাম্মাদের গর্দান যিনি আনতে পারবে তাকে একশত লাল উট উপহার দেওয়া হবে। ওমর ইবনুল খাত্তাব, এই ওমরই তখন মুসলমান ছিলেন না, তিনি দাঁড়িয়ে গেলেন যে আবু জেহেল একশত উট রেডি করো, আমি মুহাম্মাদের গর্দান তোমার সামনে এনে দিব। কন্যা নাউজুবিল্লাহ। এখানে একটা জিনিস বলে রাখি, দুনিয়ার মধ্যে সবথেকে নিকৃষ্ট মানুষ হলো ওই ওই মানুষ যিনি আল্লাহ, যিনি নবীদেরকে কতল করে, নবীদেরকে খুন করে। এক কথা সব থেকে নিকৃষ্ট মানুষ। আর সব থেকে নিকৃষ্ট ওই ব্যক্তি যিনি নবীর দ্বারা কতল হয়। বুঝতে পারছেন বিষয়টা? নবীকে যিনি কতল করেন ওই ব্যক্তি সব থেকে নিকৃষ্ট। নবী যাকে কতল করে ওই ব্যক্তিও সব থেকে নিকৃষ্ট। মূলত এই ওয়াজ মাহফিলের আসলে আমাদের ফায়দাটা কি? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলছেন যে ওয়াজ মাহফিলে গেলে মানুষ প্রাসঙ্গিকভাবে দুইটা ফায়দা হয়। নাম্বার এক, অজানা জিনিস জানা যায়।
জানি।
নাম্বার দুই, আমলের ব্যাটারি চার্জ হয়।
চার্জ হয়।
তাহলে ওয়াজ মাহফিলে আসলে লাভ না লস? লাভ।
লাভ।
জানা জিনিসও বারবার আলোচনা করার দ্বারা আপনার আমলের ব্যাটারি চার্জ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন, আর দিন ওয়ান নসিহা, এই নসিহতটাই হলো দিন মূলত।
কারেক্ট।
নসিহত না থাকলে, ওয়াজ না থাকলে আমরা দিন পাইতাম?
না।
মূলত কেউ না কেউ, এই যে আমাদের মাথায় টুপি, কারো নসিহত শুনে, কারো পরামর্শ শুনে, কারো বয়ান শুনে আমরা কিন্তু টুপি মাথায় দিচ্ছি।
কারেক্ট।
আমাদের যেই দাড়ি দেখেন, কারো না কারো বয়ানে, কারো না কারো পরামর্শে, কারো না কারো নসিহতে আমাদের মুখে, আমরা যে লম্বা জামা গায়ে দেই,
দাঁড়িয়ে আসছে।
এক কথায় আমরা যে ইসলামের মধ্যে থাকি বা ইসলাম পালন করার চেষ্টা করি, কেন? কারো না কারো মাধ্যমে কোনো বুজুর্গ, কোনো হক্কানি আলেম, নবী থেকে শুরু করে এই পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া, তাদের বয়ানের মাধ্যমে, তাদের নসিহতের মাধ্যমেই কিন্তু আমরা মূলত দিন পাইছি। এজন্য আল্লাহ রসুল বলছেন আদ-দ্বীন ওয়ান নসিহা, নসিহতটাই হলো মূলত দিন।
দিন।
এজন্য এই নসিহত ওয়াজ মাহফিল বেশি বেশি হওয়া দরকার।
কারেক্ট।
দেখবেন যে নাস্তিক, বেঈমান আর মুরতাদ তারা ওয়াজ মাহফিলের বিরুদ্ধে লাগে। কেন? ওয়াজ মাহফিলে গেলেই ওই লোকটা আমার বিপক্ষে চলে যায়, ওয়াজ মাহফিলে গেলেই দিন বোঝে, ওলামায়ে কেরামদের পক্ষে যায়, ইসলামের পক্ষে যায়, আমার খাওয়ন বন্ধ।
নাই।
এজন্য নাস্তিক, বেঈমান আর মুরতাদ দুনিয়াদার যারা, তারা ওয়াজ মাহফিলের বিপক্ষে সবসময় অবস্থান নেয়।
ঠিক।
যে কোনো জায়গায় যে কোনো সময় যারা ওয়াজ মাহফিলের বিপক্ষে অবস্থান নেবে, নসিহতের বিপক্ষে অবস্থান নেবে, মনে করবেন এটা দ্বীনের দুশমন, ইসলামের দুশমন, মুসলমানদের দুশমন। কথা কন ঠিক কিনা?
কারেক্ট।
প্রিয় ভাইয়েরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, একশত লাল উট রেডি করো, আমি মুহাম্মাদের গর্দান আনবো। ঘটনা আমরা সবাই জানি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্দান আনার জন্য গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছিলেন, আল্লাহ, আবু জেহেলের নামও ছিল কিন্তু ওমর, ওমর ইবনুল হিশাম, আর এই ওমরের নাম ছিল ওমর ইবনুল খাত্তাব। আল্লাহ, দুই ওমরের এক ওমরকে ইসলামের মুসলমান বানাইয়া ইসলামের সহযোগিতা করেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের গর্দান আনার জন্য গেছেন, মাওলা এমন কবুল করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে গিয়া বললেন, রাসূলের চেহারা দেখার সাথে সাথে দিলের মধ্যে পরিবর্তন এসে গেল, মাওলা হেদায়েতের নূর ওর মধ্যে ঢুকাইয়া দিছে। গিয়া বলতেছে, নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গর্দান নেওয়ার জন্য এসেছিলাম, এই নাম তলোয়ার, আমার গর্দান উড়াইয়া দেন, আমার গর্দান কাটার আগে আমাকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর মুসলমান হয়ে গেল, ইসলামের শক্তি দ্বিগুণ বাড়িয়ে গেল। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল ইসলামের দুশমন, মাওলায় হেদায়েত দিয়া হেদায়েতের মালা পড়াইয়া মুসলমান বানাইয়া দিয়েছেন, এখন হইল মুসলমান ইসলামের বন্ধু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, নবী, ইসলামের দাওয়াত আর গোপনে হবে না, ইসলামের দাওয়াত এখন ওপেনে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অমানুষ, নবীর সংস্পর্শে আসছে, নবীর সোহবতে আসছে, এমন মানুষে পরিণত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর। আল্লাহ যদি কিয়ামতের আগে আমার পরে কাউকে নবী পাঠাইতেন, হযরতে ওমর হইতেন নবী।
যেহেতু নবুয়তের দরজা বন্ধ, ওমর নবী হবে না, মাওলায় জান্নাতের সার্টিফিকেট তাকে দুনিয়ায় বসে দিয়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলা এমন ভাবে কবুল করছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ভিতরে যেই পরিকল্পনা, যেই সিদ্ধান্ত, যেই কথা, আল্লাহ রাব্বুল আলামিন ওই কথায় সম্মতি জানাইয়া কোরআনে আয়াত নাজিল করিয়া দিয়েছে। আল্লাহ রাসূল তাকে মানুষ বানাইছে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ রাসূল দুনিয়াতে প্রেরণ করার অন্যতম মাধ্যম হলো আত্মশুদ্ধি বা ইসলাহা করার জন্য। আল্লাহ রাসূল ছিলেন শরীয়তের প্রবক্তা, তার সোহবতে অমানুষগুলা মানুষ হয়ে গেছে। ও এলাকার বাইরা মুসলমান বাবারা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করা লাগবে। বেলাল যদিও ছিল কালো, আমার মাওলার কাছে বেলাল এতটাই ভালো। এই দুনিয়ার চেহারা চাকচিক্যময়, এটা আসলে মূলত সৌন্দর্য না, অন্তরটা কলবটা যার ভালো, মাওলার কাছে সেই বড় দামি। মাথাটা নিচু করে দেন, চক্ষুটা বন্ধ করে দেন। এই মুহূর্তে যার যে কবরে আছে আমরা সবাই সেই দিকে খেয়াল করি। ভাই নিচে দেন মাথাটা, চক্ষুটা বন্ধ করেন, চক্ষুটা বন্ধ করে দেন আর মনকে বোঝার মন। চক্ষুটা বন্ধ হয়ে গেল, কিছুক্ষণ পরে আবার চক্ষু খোলা যাবে, আবার সব কিছু দেখতে পারবো। কিন্তু এমন একটা দিন আসবে রে মন, এই চক্ষুটা চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে। নিজেকে মৃত্যুর বিছানায় শোয়া দেন, বাবার কথা চিন্তা করেন, মায়ের কথা চিন্তা করেন, যারা কবরে গেছে প্রত্যেকের কথা চিন্তা করেন, আর মন কি বোঝানো রে মন, এরকম একটা সময় কিন্তু আমারও আসবে যখন আজরাইল আলাইহিস সালাম জান কবজ করার জন্য আসবেন, আমার জান কবজ করা হবে, আমি মৃত্যুর বিছানায় শুয়ে পড়ব। দুনিয়া সবাই আমাকে দুনিয়ায় রাখবে না, আমাকে কবরে রাখার জন্য বেদিব্যস্ত হইয়া পড়বে। কেউ যাইবে কাপড়ের দোকানে কাপড়ের কাপড় কেনার জন্য, কেউ যাইবে বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ বা গরম পানি বড়ই বড়ই পাতা দিয়া গরম পানি জাল করার জন্য, কেউ কেউ বলবে ভাই কোনটা নিয়ে আসো, কোদাল নিয়ে আসো, কবর করা লাগবে। আল্লাহ, সন্তান কানবে ঠিক, কিন্তু সময়ের দিকে তাকাবে কখন বাবার জানাজা উপস্থিত হবে।
বিবি সাহেবের সাথে এত সম্পর্ক, কানবে ঠিক, সময়ের দিকে তাকাবে কখন তাকে কবরে রাখা হবে। পাড়া প্রতিবেশী সবাই কানবে ঠিক, কিন্তু কবরে রাখার জন্য সকল প্রস্তুতি সম্পন্ন করার চেষ্টায় মশগুল থাকবে। আল্লাহু আকবার। গরম পানি দেওয়া হবে, গোসল করা কমপ্লিট। আল্লাহ তিনখান কাপড়ের কাপড়ে পেঁচাইয়া জানাজার নামাজের সামনে আমাকে উপস্থিত করা হবে। আল্লাহ পায়ের মধ্যে একটা বান দিছে, মাজার মধ্যে একটা বান দিছে, মাথার মধ্যে একটা বান দিছে, বান দিয়া দিছে এমন ভাবে এখন মনকে বোঝানো রে মন, পায়ের বান্ধে বোঝা গেল রে মন, এই দুনিয়ায় আর হেঁটে চলার শক্তি নাই। মাজার বান্ধে বোঝা গেল রে মন, আর কোন দিন মাজা নাড়ার শক্তি নাই। মাথার বান্ধে বোঝা গেল রে মন, আর কোন দিন মাজা নাড়ার শক্তি নাই। এরপরে জানাজার নামাজ কমপ্লিট হয়ে যাবে। আমাকে কবরে রাখার জন্য দুইজন লোক কবরে নামবে। দুইজন লোক দুই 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 মাথায় নামার পরে আমাকে ধরিয়া কবরে রাখা হবে। তখন একজনে শিখাইয়া দেবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী রাখবে। কিন্তু দুনিয়াতে বসে আমার দাড়ি ছিল না, টুপি ছিল না, লম্বা জামা ছিল না, আমি রসুলের তরিকায় চলি নাই, কিন্তু আমাকে রসুলের তরিকায় রাখা হয়েছে। আল্লাহু আকবার। ওই কবর কিন্তু আসলে আমরা দেখি কবর, আল্লাহর রসুল বলেন ওই কবর আর কবর থাকবে না। আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা কারো কারো জন্য একটা জান্নাতের বাগান হয়ে যাবে, ওই কবরটা কারো কারো জন্য জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। এই জন্য রসুল বলেছেন, উম্মত, এই দুনিয়ায় থাকিয়া থাকাকালীন সময় নেকি সম্বল, কবরের সম্বল জোগাড় করিয়া তারপর মাওলার কবরে যাইয়া শুইও। মাওলার কবরে যাইয়া যদি বলো আমি চরমোনাইর মুরিদ, সারসিনার মুরিদ, আমি অমুক সমক তমক, আমি পীর, আমি বক্তা, আমি মুফতি, আমি মুহাদ্দিস, এই পরিচয় কিন্তু কবরে চলবে না।
কবরের পরিচয় চলবে শুধু ঈমান আর আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, যারা ঈমান নিয়ে আমল সহকারে কবরে আসবে, আমি তাদের জন্য জান্নাতুল ফেরদাউস বেহেশত সাজায় রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কবরে কিন্তু কোনো পরিচয় চলবে না। এই জন্য ফাতেমাকেও নবী বলছেন, হ্যাঁ ফাতেমা, কবরে গিয়া যদি বলো আমি নবীর মেয়ে, এই পরিচয় কবরে চলবে না। কবরের সম্বল সঞ্চয় করিয়া তারপরে কবরে যাইয়া শুইও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু আলোচনা করলাম, আগে আমাকে তারপর আপনাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করেন। আগামী পরশুদিন বুধবার উনিশ বিশ একুশ চরমোনাই মাহফিল, আমরা সবাই যাব, যাওয়ার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলকে কবুল।